আজকে আপনাদেরকে আরেকটি ইন্টারেস্টিং কয়েনের সম্পর্কে বলবো, যেটা হলো XBT coin. Actually এই কয়েনটি মার্কেটে আসে 2025 জানুয়ারিতে, মানে স্টার্টিংয়েতেই এই কয়েনটি মার্কেটে আসে। কিছুটা আপনারা পেপে কয়েনের মতো বলতে পারেন, কিন্তু এটা পেপে কয়েন নয়, এটা হলো XBT coin. Actually এই কয়েনে মার্কেটে আসলেও হিউজ প্রাইসে একটি মার্কেটে লঞ্চিং হয়, যেটা অ্যারাউন্ড প্রায় বলতে গেলে $1। কিন্তু এই মুহূর্তে কারেন্ট প্রাইস কত রয়েছে আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যেটা প্রায় 00 সেন্টে, মানে ইন্ডিয়ান মানিতে 6 টাকা বলতে পারেন, এবং এর লঞ্চিং প্রাইস 87 টাকা বলতে পারেন। কিন্তু আমাদের এবং প্রত্যেকে চায় কিভাবে আমরা এই কয়েনের মধ্যে থেকে এই মুহূর্তে প্রফিটটা গেইন করতে পারবো, এখানে হচ্ছে মেন ইম্পর্টেন্ট বিষয়। অ্যাকচুয়ালি এই কয়েন লঞ্চিং হয় 2025 জানুয়ারিতে, কিন্তু হিউজ একটি প্রাইসে লঞ্চিং হয়। এরপরে অ্যারাউন্ড 10% 20% প্রফিট দিতে দিতে অলরেডি মার্কেট 70 থেকে 80% ব্রেকডাউন করে যায়। যদি আপনারা একটু ফলো করে দেখেন যে কিভাবে মার্কেটে এটা কাজ করে, এখানে কিন্তু বেশ ইন্টারেস্টিং বিষয় আপনারা জানতে পারবেন। এখানে 2025 জানুয়ারি, এরপরে আপনারা যদি একটু গ্রাফের দিকে ফলো করেন, দেখবে এখানে মে মাসের বেশ এই গ্রাফটা হিউজ পরিমাণে একটি প্রফিট দিয়েছে, অ্যারাউন্ড 20%, আবার 20% ব্রেকডাউন হয়, আবার অ্যারাউন্ড 20% এবং 10%, এইভাবে প্রফিট দিয়ে দিতে মার্কেট এখানে ব্রেকডাউন হয়। তাহলে এখানে অল পাবলিকের মেন ফলোয়িং থাকে কিভাবে আমরা এই রকম ভলেটাইল কয়েনের মধ্যে আমরা একটি প্রফিট গেইন করতে পারবো। এখানে আপনারা যদি প্ল্যানিং করেন যে আপনি আজকে ইনভেস্টমেন্ট করে দেবেন, 2-1 মাস পরে হোল্ডিং করে রাখবেন, এখানে কমিশন পাবেন, তা কিন্তু নয়। কারণ এখানে ইন্টারেস্টিং বিষয়টাও দেখাচ্ছি, দেখুন। অ্যাকচুয়ালি এই কয়েনটির লঞ্চিং প্রাইস কত? এই কয়েনটির লঞ্চিং প্রাইস অ্যারাউন্ড $1, মাইনাস হয়ে গেছে কত? অ্যারাউন্ড বলতে গেলে 80% গ্রাফ ব্রেকডাউন হয়ে গিয়ে এই মুহূর্তের প্রাইস রয়েছে মাত্র 6 টাকা, মানে 87 টাকায় লঞ্চিং, এই মুহূর্তে প্রাইস রয়েছে 6 টাকা। তাহলে কীভাবে প্রফিট গেইন করা যায়? এখানে আপনারা শর্ট সেলিংটা চুজ করবেন, লং টাইমের জন্য এইসব কয়েন নয়। যদি আপনি ভাবেন এক মাসে হোল্ডিং করবেন, তাহলে কিন্তু এখানে প্রফিট বের করতে পারবেন না, প্রথম বিষয়। প্লাস এখানে কিভাবে প্রফিট গেইন করতে হয় আপনাদের ইন্টারেস্টিং বিষয় দেখাচ্ছি, দেখুন। অ্যাকচুয়ালি এই কয়েনটি দেখুন, জুন মাসে অ্যারাউন্ড 10% প্রফিট দেয়, আবার ব্রেকডাউন করে, আবার 10% প্রফিট দেয়, আবার মার্কেট অ্যারাউন্ড 20% পর্যন্ত ব্রেকডাউন করে যায়। এরপরে দেখুন 10% প্রফিট, আবার 5% ব্রেকডাউন, 10% প্রফিট, আবার 5% ব্রেকডাউন। এই সময় যদি গ্রাফটাকে আপনারা একটু ফলো করেন, এটা হলো জুন মাস, জুন মাসের 16 তারিখে অলরেডি গ্রাফটা পাম্প হয়েছে। এরপরে 17 তারিখের ঠিক নাইটে এই গ্রাফ হিউজ পরিমাণে ব্রেকডাউন হয়ে যায়, প্রায় রাত্রি 3টের সময় এবং 2টোর সময় বলতে পারেন। দেখুন এখানে ইন্টারেস্টিং বিষয়। এরপরে আজকে হলো 17 তারিখ জুন মাসে, 17 তারিখে দেখুন গ্রাফ আবার পাম্প হওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এইবার হয়তো আপনারা ভাবছেন যে কিভাবে প্রাইসটা প্রেডিকশন করা যায় যে প্রস্তুতি নিচ্ছে, তাহলে আপনাদেরকে একটুখানি পিছনে আসতে হবে। এখানে দেখুন গ্রাফ অলরেডি কিভাবে এদের পাম্প অ্যান্ড ডাম্প হয়। এই যে গ্রাফগুলো ব্রেকডাউন হচ্ছে, কোন সময় আপনাদের পজিশন নেওয়াটা দরকার। দেখুন অলরেডি জুন মাসের 16 তারিখে গ্রাফ পাম্প হয়েছে, অলরেডি দেখুন 16 তারিখে গ্রাফ পাম্প হয়েছে। এরপরে দেখুন আজকে হলো 17 তারিখ, 17 তারিখের মার্কেট ব্রেকডাউন রয়েছে। এই সময় আপনারা এই গ্রাফে পজিশন নিয়ে নিন। প্রায় আজকে হলো 17 তারিখ, 18 তারিখে এর অলরেডি আবার 10 থেকে 15% পর্যন্ত প্রফিট দেবে। অলরেডি এর গ্রাফ দেখুন 16 তারিখে পাম্প হয়, 17 তারিখে নাইটে অলরেডি গ্রাফ ব্রেকডাউন হয়ে যায়। এই সময় এই গ্রাফের মধ্যে পজিশন নিয়ে নিন। এই সময় দেখুন অলরেডি গ্রাফ পাম্প হওয়া স্টার্ট হয়ে গিয়েছে। এই সময় কিন্তু আপনারা এখান থেকে অ্যারাউন্ড 10% থেকে 15% পর্যন্ত প্রফিট বুক করে নিতে পারেন। তাই এই সময় এখানে পজিশন রাখবেন, কিন্তু মাথায় রাখবেন বেসিক আপনারা 10%ই প্রফিট রাখবেন। 10% যখনই আপনারা বুক করে নিচ্ছেন ডিপোজিট অ্যামাউন্টের উপরে আপনারা ক্যালকুলেশন করে বের করবেন 10% আপনাদের ডিপোজিট অ্যামাউন্টের উপরে কত হয়, আপনারা ওইভাবে ক্যালকুলেট করে পজিশন নিয়ে এখানে কিন্তু আপনার প্রফিট মার্জিন বুক করে নিতে পারেন। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, এবং যদি আপনাদের মনে হয় ক্রিপ্টোর মধ্যে জানতে চান, ইন্টারেস্ট রয়েছে, শিখতে চান, তাহলে SunCrypto অ্যাপসটাকে আপনারা কাজে লাগাতে পারেন, যেখানে লিঙ্ক কমেন্ট বক্সের নিচে লিঙ্কটা পেয়ে যাবেন। লিঙ্কটার উপরে টাচ করে আপনি যখন সমস্ত কিছু কেওয়াইসি কমপ্লিট করে নিচ্ছেন, ইনস্ট্যান্ট আপনারা 100 টাকার বিটকয়েন পেয়ে যাবেন। আপনারা চাইলে ওই 100 টাকাকে নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্টে উইথড্রল করে নিতে পারেন, কিংবা আপনি ওটাকে দিয়ে ট্রেডিং শিখতে পারেন এবং নলেজ নিতে পারেন। হাই গাইস, আপনাদের আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।